যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুলু না চাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতা সেরার বসি, আমি কলকাতা সেরার বসি, আমি কলকাতা সেরার বসি, আমি কলকাতা সেরার বসি। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুলু না চাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতা সেরার বসি, আমি কলকাতা সেরার বসি, আমি কলকাতা সেরার বসি, আমি কলকাতা সেরার বসি।
শুধু কলকাতার সেরা রূপসীটা দেখো গো, এই নাকি কলকাতার সেরা রূপসী। না না, এ যদি কলকাতার সেরা রূপসী হয় তোমরা বলো দিনি, তাহলে কলকাতার যে সমস্ত সিনেমার নায়িকারা থাকে, যেমন ধরুন ওই শ্রাবন্তী, মিমি, কোয়েল, পায়েল, সব তো তাহলে এর কাছে ফেল। শালা পুতনা রাক্ষসীর গল্প টল্প শুনেছো? না না, এর কি লাজ লজ্জা কিছু নেই? কোন আক্কেলে বড় দিনের দিনের বেলায় এত লোকজনের সামনে তিন রাস্তার মোড়ের মাথায় চশমা টশমা চোখে দিয়ে নাচতেছে, গান গাইতেছে, বলো আমি কলকাতার সেরা রূপসী। ও ও শালা, ইয়ে তো বিশাল সেট নিয়ে ঘুরতেছে রে। কার হাতে মোবাইল দেখো দিনি? না না, এর কাছে ফোন টোন করে কি? হ্যাঁ, এর কাছে যারা ফোন করে তারা বোধহয় এর কোনোদিন দেখে না। একবার যদি এ দেখে তো এর গোষ্ঠী গোটার নাম্বার তারা ব্লক করে দেবে। এ ভূতিও,
হাই, আমাকে ডাকছো?
ও শালা, কালো হলে কি হবে, মালে সুর ভালো গো, গলাটা শুনেছো যেন ছিটকো কি। এ ভূতিও, তুই দিনের বেলা বাইরে বার হয়েছিস কেন? এ তুই এত সুন্দর ব্ল্যাক মডেল নিয়ে দিনের বেলা রাস্তাঘাটে এলোমেলোভাবে ঘুরে বেড়াচ্ছিস, আর এখন ডাইরেক্টর নতুন বই বার করবে, নায়িকা খুঁজে পাচ্ছে না। কোনো কারণে তুই যদি বা ডাইরেক্টরদের চোখে পড়ে যাস তো তো পেটে করে লাথি মেরে হিন্দি বইয়ের ভিতরে ঢুকিয়ে দেবে।
ও মাই গড, তোমাকে আমি চিনি না জানি না, রাস্তার মাঝে এভাবে আমাকে ইনসাল্ট করছো কেন?
ও সর্বনাশ, শালা কালির মুখে আবার ইংরেজি বলি? না, কালো হলে কি হবে, মাল ভালো। যা হয় হবে, গরমের সময় একটা চান্স নেবো আজকে। এ ভূতি, ওই তোর তো আমি উপকার করবো বলে খুঁজে বেড়াচ্ছি রে। হ্যাঁ, আমার সঙ্গে চল, তোর কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আজ থেকে তোর সব দায়িত্ব আমার। তাহলে বেশি দেরি করিস না বলি, তাড়াতাড়ি চল, আমার হাতে বেশি সময় নেই, অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি চল।
চল মানে তোমার সাথে আমি কোথায় যাবো?
ওরে ভূতি, তোর তো আমি বিয়ে করব। ওগো শ্যামলা গাঁয়ের সবরি, তোরি মেঘলা চুলের কবরী, যেন কালে নাগিনী সাপের রানী শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে। ওগো শ্যামলা গাঁয়ের সবরি, তোর মেঘলা চুলের কবরী, ওগো শ্যামলা গাঁয়ের সবরি, তোর মেঘলা চুলের কবরী, যেন কালে নাগিনী সাপের রানী শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে, আমারে শতক পাকে বাঁধে।
হায় রে, হায় হায়, আমার কি ক্ষতিটা না করলো। ছেলেটা বড় হয়েছে, আমি বাবা বেঁচে আছি, কোথায় বিয়ে দেবো, কার সাথে বিয়ে দেবো, সে চিন্তাটা আমি করব। আমার সঙ্গে কোনো আলোচনা নেই। কাল রাত্রে হঠাৎ ফোন করে বলতেছে, বাবা আমাদের বিয়ে হয়ে গেছে, আমি নতুন বউ নিয়ে বাড়ি যাচ্ছি, তুমি বিয়ের আয়োজন করো। বলো দিনি, আজকালকার ছেলেরা ভুল করে ফেলেছে, কি করব মেনে নিস, আমার তো একটা সম্মান আছে নাকি। এই তো বিয়ের আয়োজন করেছি, পাঁচ লাখ টাকা অনুষ্ঠান খরচা, সব ক্যাটারিং ওয়ালাদের বলে দিচ্ছি, সব বুফে সিস্টেম, তোলো রে আর গেল রে, তোলো রে আর গেল রে। কিন্তু আমার ঘরে লক্ষ্মী এখনো আসছে না কেন? আরে লক্ষ্মী মানে বুঝতে পারোনি, নতুন বৌমা আসবে, নতুন বৌমার মুখ দেখবো বলে এক কিলো ওজনের সোনার বালা করি, এক কিলো ওজনের সোনার হার করি, পাঁচশো ওজনের কানের দুল করি, আড়াই কিলো সোনার গহনা এনে বসে আছি, আমার ঘরের লক্ষ্মী ঠাকুর আসে কো?
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদিপদ্ম করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
এ চাঁদ কুমার, তোর তো ঘরে লক্ষ্মী ঠাকুর আনার কথা, তুই কোথা থেকে কি ঠাকুর নিয়ে আইছি?
কেন, আমি তো কালী ঠাকুর এনেছি। তোমার বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছো, কখন বলতে কখন মরে যাবো তার ঠিক আছে। তুমি আশা করেছিলে ঠাকুর দেখার, আমি তোমার একমাত্র সন্তান, তোমার আশা পূরণ না করে কি থাকা যায়? সেই জন্য অনেক কষ্ট করে সেই কুমোরটুলি থেকে ঠাকুর জোগাড় করে নিয়ে তবে বাড়িতে ঢুকেছি। চলো মা যোগমায়া, টুকটুক করে ভেতরের দিকে চলো। প্রথম চটকায় যা হওয়ার হয়ে গেছে, আর কোনো ভয় নেই, আমি আছি, ভেতরে ঢোকো। ও বাবা, তুমি এত ভেঙে পড়ছো কেন? আরে বাবা, সেও ঠাকুর আর এও ঠাকুর। হ্যাঁ, তুমি কি দেখতে পাচ্ছ না? এর তো পুরো দেবীর মতো গঠন, চোখ দেখেছো পুরো মা মনসা, আর কান দেখতে পাচ্ছ পুরো মা শীতলা, আর কালার তো পুরো মা কালী। শুধু গয়নাগাটির একটু খামতি আছে। তুমি নতুন বৌমার মুখ দেখবে বলে কি গয়না টয়না তৈরি করেছো? তাড়াতাড়ি গয়না টয়না দিয়ে প্রতিমাটা ভালো করে সাজিয়ে দাও। আমি একটু পাড়ার লোকের দেখিয়ে আনি কি মেয়েটা বিয়ে করে এনেছি আমি।
এ বাবা শোনে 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 শোন, আরে এ জিনিস না ওখানে যায়নি, ওখানে লোকজন খাচ্ছে, কোথায় এমের মুখ দেখে আর সব বমি করে বার করে দেবে। তোর এ জিনিস না ওখানে যেতে হবে না।
তোমার এত বয়স হয়ে গেলে জ্ঞান টান কবে হবে? এ কি ধরনের ভাষা? আমি তোমার ছেলে, এটা তোমার বিয়ে করা স্ত্রী, নতুন বৌমা না বাড়িতে ঢুকতে ঢুকতে উল্টোপাল্টা ভাষা। জিনিস মানে? আচ্ছা ঠিক আছে, তোমার কথা মতো ওটা জিনিস, তা জিনিসটা খারাপ কি আছে? আরে বাবা, শুধু রূপ দেখলে হবে, গুণের কোনো ব্যাপার নেই। ও রঙে কালো দেখে ওর কত গুণ আছে তুমি জানো কি? আরে ভূতি, এই গুণটুন বার করে দেখাবি তো। আর তোর কি গুণটুন আছে বার করে এবার আমার বাবার দেখাবি তো। আর গুণ বার করবি তো, গুণ বার করবি তো, গুণ বার করবি তো। নতুন বউ বাইরে ঢুকে চুপ করে দাঁড়িয়ে থাকলে আবার টুকটুক করে গুণ বার করতে হবে না। হ্যাঁ, ওর প্রচুর গুণ, তুমি দেখো না, যতক্ষণ না তুমি না বলবে তো তোমার পা ধাতু উঠবে না।
দেখো মা শ্যামা, তুমি আমার ছুঁয়ো না। ছেলে যখন তোমার নিয়ে এসেছে আমার কিচ্ছু বলার নেই।
তা তুমি বা কি বলবে, বিয়েটা তো করেছি আমি, ওর নিয়ে তো সারা জীবন আমার নাড়াচাড়া করতে হবে। ওর ব্যাপারটা আমি বুঝে নেবো, তোমার কিছু বলতে হবে না। তুমি শুধু খালি নতুন বৌমার মুখ দেখবে বলে কি গয়না টোনা বানিয়েছো, তাড়াতাড়ি গয়না টোনা দিয়ে নতুন বৌমার একটু ভালো করে সাজিয়ে দাও।
এসো মা এসো, কপালে ক্ষতি ছিল হয়ে গেছে, কিছু করার নেই।
বার করো মাল, বার করো, দেখি কি মাল তৈরি করেছো, বার। হ্যাঁ ঠিক আছে, নাও তাড়াতাড়ি হাতে বালাগুলো পরে নাও, সোনার বালা হাতে পরে নাও, আর হাতে গলিয়ে নাও না তুমি হাতে ফেলছো। ও ও বাবা, এই শুধু নতুন বৌমার হাতের বালা দিয়ে চলে যাচ্ছ, আর নতুন বৌমার গলাটা খালি, ওর গলার জন্য কিছু তৈরি করোনি। গলার মাল কই? গলা,
তা বার করতে টাইম দিতে হবে না।
হুম, তোমার মালপাট দেওয়ার ইচ্ছা নেই, আমি বুঝতে পারিনি। না তাদের হাতে পড়ো না, গলা পড়ো না, সোনার হাত পড়ো। আচ্ছা বাবা, তুমি একটা একটা করে গয়না দিচ্ছ আর এখান থেকে চলে যাচ্ছ, কি ব্যাপার? আমার তো মাথায় কিছু ঢুকছে না। তুমি কি মান সম্মান খাওয়াবে বলে লেগেছো নাকি? হ্যাঁ, আরে বাবা, আমাদের বংশের তোরা টেটাই রয়েছে নাকি? এই তুমি সেদিন আমার কাছে ফোন করে বললে, খোকা এখন ভালোবাসার যুগ, তুই যখন ভালোবেসে তোর পছন্দের মেয়েকে বিয়ে করে ফেলেছিস, আমার কিছু বলার নেই, আমার কিছু করার নেই, আমি বৌমাকে মেনে নিলাম। তবে নতুন বৌমাকে নিয়ে তোরা বাইরে থাকিস না, তাড়াতাড়ি বাড়িতে চলে আয়। আরে নতুন বৌমার বাবা মা কী দিল না দিল আমার দেখার দরকার নেই, আমি নতুন বৌমার মুখ দেখবো, গোটা গা গয়নায় ভরিয়ে দেবো। নতুন বৌমার জন্য আমি এটা করেছি সেটা করেছি ফোন করে বললে, আর শুধু হাতের মাল আর গলার মাল দিয়ে চলে যাচ্ছ, আর নতুন বৌমার এই কানটা খামতি বলতে যে কানের মাল কই, কানের মাল।
তা দেখা পাওনি, পিছনে ফিরে বার করতেই তো নাকি?
হুম, তোমার মাল বার করার ইচ্ছা নেই আমি বুঝতে পারিনি। নাও তাতে কানে পড়ো, নাও তাতে কানে পড়ো।
ছি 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 ছি, তোর উচিতটা হলো কি করে?
দেখো বাবা, তুমি বেকার টেনশন করছো। আমার দেখতে কালো, কিন্তু তোমার এই গোটা ঘর আমি আলো করে রাখবো।
হ্যাঁ, ওর কাছে তো হ্যালোজিন আছে, ও মেরে দিলে তো গোটা ঘর সাদা হয়ে যাবে। ওর নিয়ে তোমার অত টেনশন করতে হবে না। কালো মেয়ে যখন আমি বিয়ে করেছি, কালো বউ নিয়ে এই গ্রামের মানুষের সামনে কিভাবে চলবো না চলবো সেটা আমি বুঝে নেবো। ফুলসজ্জার রাত, ছেলে বৌমার সামনে একে ঢেকে দাঁড়িয়ে থেকে ফোঁস ফোঁস করে লাভ নেই। বাইরের লোকজন এনেছে, কে কি খাচ্ছে কে দেখো, যাও চলে যাও, যাও যাও চলে যাও।
হ্যাঁ যাচ্ছি। দেখো বৌমা, তুই বাড়ির বউ বাড়ি থাকবে, বাইরে বার হয়ে আমার মান সম্মানটা খোয়াও নি।
আরে ও বাবা, বউটা তো আমার, ও বাইরে বের হবে কি ভেতরে থাকবে সে চিন্তা ভাবনা তো আমি করবো। দেখলেন দাদা, আমার বউটা রঙে একটু কালো বলে, দেখতে একটু খারাপ বলে আমার বাবা নতুন বৌমাকে নিষেধ করে যাচ্ছে, সবসময় বাড়ির ভেতরে থাকতে হবে, বাড়ির বাইরে বার হলে ওনার নাকি মান সম্মান চলে যাবে। না না, তোমরা বলো দিনি, সবাই যদি কালো মেয়েদের ঘৃণা করে, সবাই যদি ফর্সা মেয়েদের বিয়ে করতে চায়, তাহলে বাজারে এত কালো আছে তারা যাবে কোথায়? যা হয় হবে, কালোদের টেনশন করার কিছু নেই, কালোদের চিন্তা ভাবনা সব আমি করব।
তাহলে কি সবসময় আমি এই ঘরের ভিতরেই থাকবো?
কেন সোনা, সবসময় ঘরের ভেতরে থাকলে তুমি তো গরমে ধানের মতো কোলা হয়ে যাবে, তোমার মাঝে মাঝে বাইরে বের করা হবে। আরে তুমি বুঝতে পারছো না কেন, তোমার এত সুন্দর দেখতে, এত ভালো রূপ, এত দারুণ গ্ল্যামার, যখন তখন বাইরে বের করলে হবে? তোমার একটা ভালো দিন ধান দেখে তো তবে বাইরে বের করতে হবে। এই যেমন ধরো অমাবস্যার রাত, প্রত্যেকটা বাড়ির মেয়েরা সব পূজার আয়োজন করবে, সন্ধ্যাবেলা তারা মোমবাতি জ্বালিয়ে বাড়িতে বসে থাকবে। ওই সময় তুমি পায়ে আলতাদের টুক করে বাড়ি থেকে বার হলে, টুকটুক করে সারা রাত প্রত্যেকের বাড়ি ঘুরে আসলে, তারা তোমাকে নিয়ে সারা রাত পূজা পার্বণ করলো, আরতি হয়ে গেল, ভোরের বেলা টুক করে এসে ঘরে ঢুকে বললে, এই দেখ মা যোগমায়া, তুই ও ঠোঁটে কি দিছি রে, লিপস্টিক দিছি না আলতা দিছি? ফুলসজ্জা রাত, বেশি কথা বলে রাতটা না নষ্ট করে চুপি চুপি গিয়ে খাটের তলায় ঢুকে পড়। ঢোক খাটের তলায়, ঢোক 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 শালা, ঢোক ঢোক।
কি হয়েছে? আমি ওই খাটে তোলায় শোবো?
তা তুমি কি মাচার ওপরে উঠে নেকামো দেবে? মেরে গাল ফাটিয়ে দেবো জানিস। তোর যে উপকার আমি করেছি না, তোর বাপ ঠাকুরদা কেউ এত উপকার করেনি। বেশি কথা বলিস না বুঝলি, আমি বিশাল টেনশন আছি রে, জানাজানি হয়ে গেলে বিশাল মুশকিল হয়ে যাবে বুঝলি। সারা রাত চুপ করে খাটের তলায় শুয়ে থাকবি, ভোরের বেলা যতক্ষণ না আমাদের গ্রামের মেয়েরা শাঁখ বাজাবে তোর মুখ থেকে যেন কোনো সাড়া না বার হয়। যত গাঞ্জাম হোক যত গন্ডগোল হোক সারা রাত কোনো কথা বলবি না, চুপ করে খাটের তলায় শুয়ে থাকবি। হ্যাঁ, ঢোক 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 ঢোক। দাদা কি ভাবছেন, বউ থাকবে খাটের তলায়, আমি থাকবো খাটের উপরে, তাহলে আমাদের ফুলশয্যা কি করে হবে? ফুলশয্যা কিন্তু আমার ঠিক হবে। আরে মানুষ জীবনে একবার আসে এই রাত, আর এই সমস্ত রাত্রি নিয়ে মজা করলে হবে, কিন্তু ফুলশয্যার রাত আস্তে আস্তে রাত শেষ হয়ে যাচ্ছে। আমার সে ফুলশয্যা রাতের ফুলকুমারীটা এখন গেল কোথায়?
জানো যদি এমন কি চাই, তবে কেন সরিয়াছ তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই?
ও থাকো সাথে আর রাখো হাতে দুটি হাত, চোখের কিছু কথা হোক সারা রাত। থাকো সাথে আর রাখো হাতে দুটি হাত, চোখের কিছু কথা হোক সারা রাত, ক্ষতিকে সময়কে ভুলে গেলে আজ রাতে।
আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে? আজ রাতে, আজ রাতে এমন কি চাই।
যাচ্ছে ঘুম ছাড়াচ্ছে। আবার চাঁদকুমার, ও বৌমা, না না আমাদের কি ফুল সজ্জা হয়নি? এ কি ঘুম রে বাবা, বেলা আটটা বেজে গেল, ছেলেরও সারা নেই, বৌমারও সারা নেই। আবার চাঁদকুমার, আরে বৌমা দেখবে বলে বাড়ি ভর্তি লোকজন কাঁড়ি হয়ে গেছে, আর তুই কি জিনিসটা এনেছি লাইলজ্জার মাথা খেয়ে একবার লোকজনের দেখা। আবার চাঁদকুমার, ও বৌমা, আমার শ্যামা, দরটা খোলো মা। এ কি, কে তুমি?
কেন বাপি, আমি তোমার ছেলে চন্দ্রশেখরের স্ত্রী মল্লিকা, আমি তোমার নতুন বৌমা।
বৌমা? কাল রাত্রে দেখলুম কালো, আজ দিনের বেলা দেখছি সাদা। না না আমার চোখে কি ধাঁধা লেগে গেল? এই চাঁদকুমার, এই চাঁদকুমার, এই চাঁদকুমার, এই সত্যি করে বল এটা কে?
কেন বাবা, এটা তোমার বৌমা।
বৌমা? আরে কালো জিনিস সাদা হলো কি করে?
ও বাবা, কালো কিভাবে সাদা হচ্ছে, সাদা কিভাবে কালো হচ্ছে সব বুঝতে পারবে, চোখটা একটু বন্ধ করো।
চোখ বন্ধ করো মানে?
আরে বাবা, এত লুকোচুরি খেলা চলছে। আয় তো আমার ভূতি,
এই এই তো সেই হার, এই তো সেই বালা। না না ভালো মেয়ে থাকতে কালো মেয়ের গায়ে সব দেবো কেন? এই সত্যি করে বল, একটা কালো একটা সাদা, এর মানেটা কি?
কালো দেশের ভেতরেতে বাবা এখনো আছে অনেক সাদা। আর ষোলো বছর দাওনি তুমি কালী পুজোর চাঁদা।
সাদা মানে?
বুঝতে পারুনি, ও ভূতি তো চাঁদা কালেকশন করতে এসেছে।
খোকা
কালো দেশের ভেতরেতে বাবা এখনো আছে অনেক সাদা, ষোলো বছর দাওনি তুমি কালী পুজোর চাঁদা।
খোকা,
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা।
এই! কেন তুই আমার মান সম্মান খোয়াচ্ছি বলতে পারিস? লোকজন আফসোস করে চলে গেল, নতুন বৌমার মুখ দেখতে পেল নি, আর তুমি দুটো দুটো মেনে বেলা আটটা অবধি ফুল সজ্জা করতেছ।
বাপি, তবু তোমার জন্য আজকে অনেক আগেই উঠে পড়লাম, না হলে দশটার আগে আমার ঘুম ভাঙে না।
কেন তুমি সারা রাত কি করো মা?
ও তো সারা রাত মেশিন চালায় বাবা।
তা মেশিন হলো আমার বাড়ি কি দরকার?
আমি হলাম তোমার নতুন ভোটার।
আমার বুকে এসো বাংলাদেশের বর্ডার।
বটার মানে?
ওর বাড়ি তো হাসনাবাদে, ও সারা রাত কম্পিউটার চালায় আর সারাদিন ঘুমায়।
কালো বলে সবাই করে কি না,
আর ভূতের গায়ে আড়াই কেজি সোনা।
ও বাবা, শোনার জন্য অত টেনশন করো না, তোমার বয়স হয়ে গেছে, বেশি টেনশন করলে স্ট্রোক হয়ে যাবে। আরে বাবা, কালো বলে ওর কি সোনার গয়না পরার ইচ্ছা নেই? কেন ওর কি সোনার গয়না টোনা পরে কি খারাপ দেখতে লাগবে না? ও তো দারুণ মানাচ্ছে। হ্যাঁ, রাস্তায় ছেড়ে দাও না, ছেলেটার দিকে গিয়ে খালে ঝাম মারু। হ্যাঁ, যে দেখবে মনে করবে শালা যোগে বুড়ি উঠে আসতেছে।
আমি হলাম তোমার নতুন ভোটার।
আমার বুকে এসো বাংলাদেশের বর্ডার,
কালো বলে সবাই করে কি না।
আর ভূতের গায়ে আড়াই কেজি সোনা।
আমি সত্য পথে করব লড়াই, মানব না কারো বাধা।
খোকা,
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা।
এই ভূতি, আমার ঘরে ঢোকার কুদরুনি করা হচ্ছে। খোল আমার মাল মেডিসিন খোল।
এ ভূতে পালা, ছুটে পালা।
কোথায় পালাবি? আমার নাম মদন ঘোষ, আমার সঙ্গে চালাকি নয়।
এ ভূতিয়ে মার খেয়ে মরে যায় যাবি, সোনার গয়নাগুলো একদম হাতছাড়া করবি না। ও বাবা, পরের মেয়ের বেকার দাবড়াওনি, ও সারাদিন কিছু খায় না, ছুটতে ছুটতে পড়ে গেলেও মরে যাবে। আরে বাবা, ওর তো কোনো দোষ নেই, সব দোষ আমার, যা বলার আমাকে বলো।
এই সত্যি করে বল, এটা কে আর এটা বা কে?
কেন তোমার চোখে কি চষি পোকা হয়েছে? তুমি দেখতে পাচ্ছ না দুটো তো সব নতুন বউ।
একটা দেশি একটা মেডি চাই না।
বাবা, এইটা আসল, ওইটা নকল খেলনা।
কি ভূতির গলায় মালাদের খেলা করতে?
বাপি, খেলাটা তোমার ছেলে করেনি, খেলাটা শুরু করেছো তুমি আর শেষ করব আমরা।
ও বাবু ছেলে, চুরি করে ঘরে ঢুকে বড় বড় কথা বলবে না।
বাবা, তুমিও চেনো না, বেকার ওর সঙ্গে লাগবে না।
করছো কেন শুধু এ রাত নষ্ট?
আর ঘন্টা খানেক সহ্য করো কষ্ট।
চন্দ্র, আমার এই লুকোচুরি খেলা একদম ভালো লাগছে না। তোমার বাবা এমনি টায়ার্ড হয়ে গেছে, এবার সব বন্ধ দাও।
আর ওইভাবে টাইট দিলে হবে নাকি? এমন টাইট দেবো বাবার পেঁয়াজ কেটে দেবো।
একটা দেশি একটা মেডি চাই না।
আর এইটা আসল, ওইটা নকল খেলনা।
করছো কেন শুধু এ রাত নষ্ট?
আর ঘন্টা খানেক সহ্য করো কষ্ট।
শ্যামলা গায়ের কাজলা মেয়ের জীবনটা যে বৃথা।
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা। কালো দেশের ভেতরেতে বাবা এখনো আছে অনেক সাদা। ষোলো বছর দাওনি তুমি কালী পুজোর চাঁদা।
খোকা,
দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা, দুনিয়া হয় গোলক ধাঁধা, দুনিয়াটা হয় গোলক ধাঁধা।
এই সত্যি করে বল, এইটা যদি আসলে বৌমা হলো তাহলে ওটা কে?
ওটা তো সেই আমাদের হরি কাকার মেয়ে।
হরি? আমাদের বাড়ি কাজের লোক হরির মেয়ে?
হ্যাঁ বাবা, সেদিন তুমি আমার সামনে হরি কাকার সঙ্গে যেমন দুর্ব্যবহার করেছো, আজ আমি তোমার সঙ্গে তেমন দুর্ব্যবহার করেছি। বাপ কা বেড়া শিবাই কা ঘোড়া। আচ্ছা বাবা, ওরা তো সাধারণ খেটে খাওয়া অসহায় মানুষ, আমাদের বাড়িতে কাজকর্ম করে ওদের সংসার চলে, ওরা আমাদের কত ভালোবাসে, কত বিশ্বাস করে, আর ওদের সেই বিশ্বাসে তুমি বিষ ঢেলে দিলে, তাহলে এই পৃথিবীতে মানুষ আর কাকে বিশ্বাস করবে? তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আর হরি কাকার মেয়ের বিয়ের প্রাপ্য গহনা ফিরিয়ে দেওয়ার জন্য আমি তো এই চাঁদা তোলা কলটা করেছি। এটাই হলো তোমার আসল বৌমা, ও হলো আমার প্রেমিকা মল্লিকা। আমরা বিয়েটা অনেক পরে করতাম বাবা, তোমাকে জানিয়ে বিয়ে করতাম, তবে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আর হরি কাকার মেয়ের বিয়ের গহনাকাটি ফিরিয়ে দেওয়ার জন্য এত তাড়াতাড়ি আমরা বিয়ে করতে বাধ্য হয়েছি।
হ্যাঁ বাপি, চন্দ্রমুখী আমি সব কথা শুনেছি। তা একটা কন্যাদায়গ্রস্ত পিতার দুঃখ সহ্য করতে না পেরে শুধুমাত্র তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। বলো বাপি, বলো, আমরা কি ভুল করেছি?
না বৌমা না, ভুল তোমরা করবে কেন? ভুল তো করেছি আমি। আমি যেরকম নিজে ভুল করেছি, আমার ভুলের মাসুল আমি নিজে দেবো।
বেকার কুমিরের কান্না কেঁদে লাভ নেই। তোমার মতো মানুষের আমি ভালোভাবে চিনি, যে চাকরের সঙ্গে চিটিংবাজি করে, যে মানুষের খাটিয়ে পয়সা দিতে চায় না, তার মতো মানুষের দিয়ে বিশ্বাস আছে। মাসুল যদি দিতে হয়, তুমি কেমন বাপের বেটা, আমাদের সবার সামনে কই এখন মাসুলটা দিয়ে দেখাও।
আয় মা আয়, ভালো ছেলে দেখে তোর পাশে দাঁড়িয়ে থেকে বাবার মতন ধুমধাম করে বিয়ে দেবো। আয় মা আয়, আয় আয় মা আয়, আয়, ওরম করিনি।
আরে ভূতিয়াই, তোর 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 কি ব্যাপার রে? আমার বাবা একটা বয়স্ক মানুষ, যাওয়ার হয়ে গেছে, এত করে কেঁদে কেঁদে তোর ডাকতেছে, তবু তুই এখানে যেতে চাচ্ছিস না, কি ব্যাপার রে? তুই এখানে পা ঘষতেছিস কেন? তুই এইবার দিয়ে নড়তে চাসনি, কি ব্যাপার সেবার কি তোর? তোর তো সোনার জিনিস ফিনিস সব পাওয়া হয়ে গেছে, তবু তুই যাচ্ছিস না কেন? তুই কি এখানে কোনো মায়ায় পড়ে গেছি? এই দেখ, তোর কাব্য মারানো গল্প ছাড়া বোঝেনি, তুই এখানে কার মায়ায় পড়েছিস, কিসের মায়ায় পড়েছিস? তাছাড়া আমাদের ঘরের মধ্যে দুটো রুম, একটা রুমে বাবা থাকবে, একটা রুমে আমরা স্বামী স্ত্রী থাকবে এই ঘরটায়। তুই এখানে থাকবি কোথাও? অত বড় মেয়ে ছেলে, কি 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 হচ্ছে? তুই এই ঘরে এই খাটে শুবি? এই দেখ ভাই খাকি, আমি তোর উপকার করতে তুই আমার ক্ষতি করার ধান্দায় ঘুরতি। ছোট, আমার বাবা আছে, ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবে। ছোট, কালো তো কি হয়েছে, কালো জগতের আলো। এখন মেয়ের কাছে শালা ছেলেরা হাঁ করে বসে আছে, মেয়ে খুঁজে পাচ্ছে না। ছোট বাবা, ছোট ছোট বাবা, ছোট
আয় আয় মা আয়, আয় আমার সঙ্গে আয়, আয় আয় আয়।
ছোট শালা ইয়ে ভূতির ধান্দা খারাপ গো, মানে ও মনে মনে একটা চিন্তা ভাবনা করেছে ও আমার কাছে থাকবে। ওরে ভূতি এখন দাঁতে কুড়িতে চলে যা, ঈশ্বর যদি ভাগ্যে রাখে, আগের জন্ম যদি হয় তো হবে না। সত্যি কথা বলতে কি জানো মল্লিকা, আজ এত কিছু সম্ভব হয়েছে না, সব কিন্তু তোমার জন্য। হ্যাঁ, তোমার সহযোগিতা না পেলে আমার ওই অবুঝ বাবাকে আমি একদম শিক্ষা দিতে পারতাম না। তবে দেখো মল্লিকা, আমি তোমার কাছে একটা কথা বলবো, আমার বাবা না একটু অন্যরকম মানুষ তো, বাবার অনেক ভুল ত্রুটি রয়েছে জানো, বাবার সব ভুলকে মানিয়ে নিয়ে আজ থেকে আমাদের সংসারটাকে নতুন করে গড়ে তোলার দায়িত্ব আমি কিন্তু তোমাকে এই দিলাম।
চন্দ্র,
পৃথিবীটা সুন্দর, তুমি সুন্দর বলে ভালোবেসে তবে কি এত সুন্দর হলে।
চন্দ্র,
পৃথিবীটা সুন্দর, তুমি সুন্দর বলে ভালোবেসে তবে কি এত সুন্দর হলে। পৃথিবীটা সুন্দর।
সূর্যমুখী মন সূর্যকে চেয়েছে, এত ভালোবাসা বলো কি কবে পেয়েছে। সূর্যমুখী মন সূর্যকে চেয়েছে, এত ভালোবাসা বলো।